জরিমানা তো দিতে হবে।
জরিমানা
জরিমানা এখন দিতে পারলে
না না।
আইনের আওতায় আনতেই হবে।
খাগড়াছড়িতে চেঙ্গি নদী থেকে বালু উত্তোলনে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। খাগড়াছড়ি থেকে মোহাম্মদ আরিফ ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। খাগড়াছড়ি জেলার চেঙ্গি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে মংসুই থুয়াই চৌধুরীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। তিনি মারমা কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি ও খাগড়াছড়ি পৌরসভার সাবেক কাউন্সিলর। রবিবার জেলা প্রশাসনের নির্দেশে সদর উপজেলার কালাডেবা এলাকায় ভ্রাম্যমাণ আদালত এই অভিযান পরিচালনা করে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও খাগড়াছড়ি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায় জানান, বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশের আওতায় মংসুই থুয়াই চৌধুরী দোষী সাব্যস্ত হওয়ায় জরিমানা করা হয়েছে। অভিযানে অবৈধভাবে উত্তোলিত বালু জব্দ করা হয়েছে, যা পরবর্তী সময়ে নিলামের মাধ্যমে বিক্রি করা হবে। অভিযুক্তকে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। জানা গেছে, পাঁচ আগস্ট থেকে চেঙ্গি নদীর কালাডেবা এলাকায় মংসুই থুয়াই চৌধুরী স্যালো মেশিন ব্যবহার করে অবৈধভাবে বালু উত্তোলন করছিলেন। বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে আসলে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। এ ধরনের অবৈধ কার্যক্রমে পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনের নজর এড়িয়ে মংসুই থুয়াই চৌধুরী এই কাজ চালিয়ে আসছিলেন। তবে প্রশাসনের এই অভিযানকে সাধুবাদ জানিয়ে তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে এ ধরনের পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ড বন্ধে প্রশাসন আরও কঠোর হবে। খাগড়াছড়ির জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar বলেন, চেঙ্গি নদী খাগড়াছড়ি জেলার প্রাণ। এই নদীর পরিবেশ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। অবৈধ বালু উত্তোলন শুধু পরিবেশ ধ্বংস করে না, এটি নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত করে এবং স্থানীয় জীববৈচিত্র্যের জন্য হুমকি সৃষ্টি করে। পরিবেশবিদরা মনে করছেন, চেঙ্গি নদী থেকে দীর্ঘদিন ধরে চলমান বালু উত্তোলন এই অঞ্চলের মাটি ও পানি সম্পদে মারাত্মক প্রভাব ফেলছে। এর ফলে নদীর তলদেশ ভেঙে পড়া এবং আশপাশের এলাকার স্থিতিশীলতা নষ্ট হওয়ার শঙ্কা রয়েছে। এদিকে অভিযুক্ত মংসুই থুয়াই চৌধুরীর দাবি, তিনি চাষাবাদের জন্য বালু উত্তোলন করছিলেন। তবে তার এ বক্তব্যকে ভিত্তিহীন বলে উল্লেখ করছেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। তারা জানান, বালু উত্তোলন সম্পূর্ণরূপে ব্যবসায়িক উদ্দেশ্যে করা হচ্ছিল। অভিযান শেষে স্থানীয় জনগণের প্রতি প্রশাসন আহ্বান জানিয়েছেন, পরিবেশ রক্ষায় এ ধরনের অবৈধ কাজের তথ্য পেলে সঙ্গে সঙ্গে জানাতে। পাশাপাশি সবাইকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার অনুরোধ জানানো হয়েছে। Imam Hasan, E television.